নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমরা জানব ইসলামী শরীয়তের মধ্যে মৃত্যুবার্ষিকী পালন করাটা কতটুকু শরীয়ত সম্মত। তার উত্তর হচ্ছে, আসলে মৃত্যুবার্ষিকী পালন করাটা ইসলামী শরীয়ত মোটেও সমর্থন করে না। কোনো একটা জিনিস, কোনো একটা আমল সাবিত হতে হলে আমাকে আপনাকে প্রথমে দেখতে হবে সে আমলটা কোরআন, সে আমলটা রাসূলের সুন্নাহ, খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ, সাহাবা একরাম তাবিনদের মধ্যে পাওয়া যায় কিনা না। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। ততক্ষণ পর্যন্ত তোমরা গুমরাহ হবে না যতক্ষণ পর্যন্ত কিতাবুল্লাহ এবং সুন্নাত রাসূলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরবা। আরেক হাদিসের মধ্যে আছে, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতুল খুলাফাইর রাশিদিন, তোমাদের জন্য লাজিম হচ্ছে আমার সুন্নত এবং খোলাফায়ে রাশিদিনদের সুন্নত। এ কারণে আপনাকে আমাকে কোনো একটা আমল গ্রহণযোগ্য তখনই হবে যখন এই আমলটা কোরআন, হাদিস, খোলাফায়ে রাশেদার সুন্নত, সাহাবায়ে কেরামের সুন্নত, তাবিনদের মধ্যে এই আমল পাওয়া যাবে, সেটাই গ্রহণযোগ্য হবে। আর যে আমল কোরআন, হাদিস এবং সাহাবায়ে কেরাম ও তাবিনদের সুন্নতের মধ্যে পাওয়া যায় না, সেই আমলটাকে আমরা যদি শরীয়তের মনে করি থাকি তাহলে সেটা গ্রহণযোগ্য নয়। তো মৃত্যুবার্ষিকী সম্পর্কে আমরা যদি তাহকিক করি, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় কোনোদিন মৃত্যুবার্ষিকী পালন করেন নাই। ওনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান ইন্তেকাল করেছে, ইন্তেকাল করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত ছিলেন, কিন্তু সন্তানদের ইন্তেকাল বা মৃত্যুর কোনো বার্ষিকী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেননি। এমনইভাবে খোলাফায়ে রাশেদা যারা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন, পরবর্তী খলিফা ওমর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মৃত্যুবার্ষিকী পালন করেননি। এমনইভাবে ওমর ফারুক, ওসমান গনি, হজরত আলী এরা ইন্তেকাল করেছেন, কেউ মৃত্যুবার্ষিকী পালন করেননি। কাজেই ইসলামের মধ্যে মৃত্যুবার্ষিকী পালন করাটা পাওয়া যায় না। এ কারণে কেউ যদি মৃত্যুবার্ষিকী পালন করে সেটা শরীয়ত সম্মত নয়, ইসলাম সেটাকে সমর্থন করে না। মৃত্যুবার্ষিকী পালন করা এটা ইসলামের মধ্যে নাই। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এরকম কুসংস্কার এবং অপসংস্কার থেকে বেঁচে থেকে সঠিক দিন পালন করার তৌফিক দান করুক, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।